সূর্যের নামে একটা সূরা, এবং এই সূরাতে সূর্য আর চন্দ্র দুটো উল্লেখ আছে, আর বাকি অন্যান্য আলোচনা। সূর্যের নামটা কেন নেওয়া হলো? বর্তমান বিজ্ঞানের যুগে এসে বিজ্ঞান পড়লে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে যে আমরা বসবাস করি সৌরজগতে। এই জগৎটাই এই সূর্যকে কেন্দ্র করে, এবং এই দুনিয়ার যত কিছু দেখছেন সব কিছুর উপরে সূর্যের অবদান। আল্লাহ ওইভাবেই তৈরি করে দিয়েছেন। খাদ্য খাচ্ছেন, গাছপালা হচ্ছে সালোক সংশ্লেষণের মাধ্যমে, সূর্যের আলো গ্রহণ করে হচ্ছে। আপনি কেন ছায়ার মধ্যে গাছ তৈরি করতে পারছেন না? বা গাছ করলেও সূর্যের আলোতে যে গাছ তার মতো হচ্ছে না। আরে সূর্যটা কত বড়! আমরা জানি যে সূর্যটা আমাদের পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। ভাই সূর্যটা কত দূরে? চোদ্দ দশমিক ছিয়ানব্বই কোটি কিলোমিটার। বলা হয়েছে চোদ্দ দশমিক ছিয়ানব্বই কোটি কিলোমিটার দূরে, অথচ মনে হয়েছে যে এখানে সূর্য। চাঁদ কত দূরে? সূরা শামসের দুটা সূর্য চাঁদের কথাই বলা হয়েছে। চাঁদটা হলো দুই লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। আরো একটা মিল দেখলাম, সেটা হলো এ সৌরজগতে গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, নেপচুন, প্লুটো যে গ্রহগুলো আছে, এই তালিকাতে মানে বৃহত্তর তালিকা করে এক দুই ক্রমিক সাজালে আমাদের পৃথিবীর পাঁচ নম্বরে, মানে পঞ্চম গ্রহ।
ওনাদের দেবতার নামে নামকরণ করা।
আচ্ছা, কিসের নামে সেটা দরকার নাই, আমরা বিজ্ঞানের আল্লাহর সৃষ্টিকে জানছি, আমরা তো নাম রাখতে পারিনি, এটা আমরা হতভাগা জাতি। পঞ্চম গ্রহটা হলো পৃথিবী। আচ্ছা, এই সৌরজগতে অনেক উপগ্রহ আছে, মানে গ্রহ আটটা, নটা, দশটা, এক এক সময় এক একটা বলে, ধরেন আটটা, সবসময়তে সাতটা আটটাই বলা হয়েছে, আটটা গ্রহ। পঞ্চম গ্রহ হলো পৃথিবী। আবার দেখেন যে অনেক উপগ্রহ আছে, অনেক উপগ্রহ, অথচ তালিকা করতে যে দেখা যাচ্ছে যে চাঁদ হলো পঞ্চম উপগ্রহ। মানে আল্লাহর ব্যালেন্সগুলা কিভাবে তালিকাতে বিজ্ঞানীরা করেছে, অথচ আল্লাহর সকল কিছু সাজানো গুছানো, এগুলা একেবারে স্পষ্ট। ওটা পঞ্চম, আবার উপগ্রহ দিক দিয়ে এটা, আবার পৃথিবীর উপগ্রহ কিন্তু একটা, সেটা কোনটা? এ চাঁদ। অন্যান্য গ্রহের সাথে দেখা যাচ্ছে অনেক উপগ্রহ, কিন্তু আমাদের একটাই। এই সূর্যের কথা দিয়ে রব্বুল আলামিন সূরা আশ-শামস শুরু করেছেন। মানে ওখানে কথাটা এইভাবে আসামসে অসামসে ও দোহাহা অল কমারে ইজা তালাহা, এই পরপর দুটো আয়াত। মনে করেন যে দুটো আয়াত সম্পর্কে একটা ধারণা দিলাম। এরপরে রব্বুল আলামিন এই দুটা কথা বলার পরে এই দুটা শপথ নিয়ে আরো কিছু শপথ করে মানুষকে কিভাবে নিজেদের আমলকে, বিবেককে, আকলকে উৎকর্ষিত করতে হবে, তাতে লাভ কি, আর কোন কোন কাজ করলে এটা অবদমিত হয়ে যাবে এবং অবদমিত হলে ক্ষতি কি, এই আগামী আসাম শ্রোতা আমরা ইনশাল্লাহ শুনবো, জানবো।